মেন গেটটা কোন দিকে? মেন গেটটা
এই তো মেন গেটের দিকে হাজার ডান দিকে পার্কিং হবে।
ফাইনালি বন্ধুরা আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি, লাগিয়ে আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে। রাস্তার ধারে সারি সারি খেলনার দোকান। হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি পরিতোষ রয়, আপনারা দেখছেন আমার channel crazy vlog and travel. আজকে আমরা যাচ্ছি একটা ঐতিহাসিক জায়গায়, আপনারা ভিডিওতে থাকলে দেখতে পাবেন ঐতিহাসিক জায়গাটা কোথায়। তাহলে আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম, যাচ্ছি। থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন কোথায় যাচ্ছি। এখানে প্রচুর History লুকিয়ে আছে এবং আমরা সেটা বইয়েও পড়েছি অনেক History, যে জায়গাটায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি কোথায় বুঝতেই পেরে গেছেন, আমরা যাচ্ছি হাজারদুয়ারি, যার হাজারটা দুয়ার আছে। বন্ধুরা আপনারা তো বুঝতে পারছেন আমি তো একাই নেই, আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা যাচ্ছি, যেটা ও বললো, আমরা যাচ্ছি আজ হাজারদুয়ারি। একটা অনেক ঐতিহ্যপূর্ণ, অনেক পুরনো ইতিহাস ওটার মধ্যে লুকিয়ে আছে। সমস্ত কিছু ডিটেলস ওখানে দেখায় না, হয়তো ক্যামেরাও করতে দেয় না, কিন্তু যতটা দেখায়, যতটা ক্যামেরা অ্যালাউ আছে, আমরা চেষ্টা করব ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার। তাই তোমাদের বলবো যে ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে পুরো ভিডিওটা তোমরা দেখো।
নলহাটিটা পের করে গিয়ে আমরা মোরগ্রামে উঠবো। মোরগ্রাম থেকে রাস্তা কিন্তু খুব সুন্দর এবং খুব ভালো রাস্তা, 1x1 রাস্তা। বন্ধুরা এবার আমরা মোরগ্রাম ঢুকছি। আমাদের বাঙালিদের জানেন তো আপনারা, একটু চা না খেলে ভালো লাগবে না, তাই মোরগ্রামে একটু দাঁড়িয়ে একটু চা খাবো।
চা খাবো আমরা। এটা হচ্ছে মোরগ্রামের 1x1 ঢোকার আগে যে রাস্তাটা সেটা। তো চা খাবো এই দোকানটায়। কি পাতলা বিস্কিটটা, আর এই যে বড় সাইজের, খেয়ে দেখি কিরকম। বিস্কিট মনে হচ্ছে না, মনে হচ্ছে চিপস। ভীষণ পাতলা স্কোয়ার। এটা খেয়ে দেখি কিরকম। গাড়িতে বসে থাকতে খুবই বিরক্ত লাগছে, মনে হচ্ছে একবার নামি, যেহেতু অনেকক্ষণ থেকে বসে আছি, পায়ে কিরকম একটু ঝিনঝিন করছে। তো নামছিলাম না কারণ খুব গরম। ওই দিকটা মেঘ করেছিল, কিন্তু এই দিকটায় মেঘ নেই, রোদও খুব একটা নেই, কিন্তু গরম আছে, রোদের খুব তাপ।
চা চলে এসছে,
অবশেষে সেই চা, চিয়ার্স।
চিয়ার্স। চা চলে এসছে,
চায়ের প্রথম চুমুক,
আমি দিতে পারবো না, খুবই গরম।
দারুণ দারুণ। এই বাঁ সাইডে পুরো রাস্তাটা চলে যাচ্ছে শিলিগুড়ি, এনজিপি চলে যাচ্ছে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে Baharampur, কলকাতা, কৃষ্ণনগর। ধরে নিয়েছি 1/1 রোড। রাস্তা খুব সুন্দর। রামপুর থেকে Baharampur যাওয়ার রাস্তায় এই একটাই টোল পড়বে, ওদিকে আমরা
আমাদের টোলে টাকা কাটলো 130 টাকা।
সোজা যেতে হবে। এটা ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি হাজারদুয়ারি। মেন গেটটা কোন দিকে? মেন গেটটা
এই তো মেন গেটের দিকে হাজারদুয়ারি, ডান দিকে পার্কিং হবে।
না না, মেন গেটটা যেটা আপনাদের মেন গেটে ঢুকবো। হ্যাঁ
এটা তো মেন গেট, ওখানে গাড়ি রাখার জায়গা নেই।
ডান দিকে নিয়ে যা, ডান দিকে নিয়ে গেলে বুঝতে পারবে।
হ্যাঁ,
ডান দিকে নিয়ে গেলে তাহলে বুঝতে পারবে। মেন গেট ডান দিকে পার্কিং নিয়ে আসুন, আসুন গাড়ি।
কি আছে এদিকে ডান দিকে? না না, পার্কিং না, সামনের গেটটা কই সেটাই বলছি আমি।
এই তো গেট আপনার একটুখানি গাড়ি রাখবেন, এসে গাড়ি রাস্তায় রাখতে হবে এগুলো। আর এই ভিতরে ঘুরে হোটেলের ভিতরে গাড়ি থাকবে।
দাঁড়া দাঁড়া, এটাই হচ্ছে হাজারদুয়ারি। বন্ধুরা আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি, লাগিয়ে আমরা চলে এসেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমরা এন্ট্রি করে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। এখন এন্ট্রিটা করে নেই হাজারদুয়ারির। রাস্তার ধারে সারি সারি খেলনার দোকান, বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, আপনারা চাইলেন সেটা নিতেও পারেন। এটা হচ্ছে এন্ট্রি গেট, এখানে টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট জমা, এখানে জমা দিতে হবে টিকিট। টিকিট মূল্য 25 টাকা করে পার পার্সন। এটা ছিঁড়ে ফেলবেন না, এটা কিন্তু আবার ভিতরে গিয়ে লাগবে।
আপনারা যদি কখনো হাজারদুয়ারি ঘুরতে আসেন এবং আপনাদের যদি গাইডের প্রয়োজন হয় তাহলে এই কাকুর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন।
দিন।
আমি এনার নাম এবং নাম্বার স্ক্রিনে মেনশন করে দিলাম।
আপনার নাম কি?
বাপি দে, 30 নম্বর গাড়ি।
বাপি দে, 30 নম্বর গাইড।
সরকারি নিয়মটা বলছি, করোনার পর থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট বা ট্যুরিজম ডিপার্টমেন্ট কড়াকড়ি নিয়ম তুলে।
হুম
নিয়মটা কি, আপনি যে টিকিট কাটলেন তার বিনিময় বাংলা, বিহার, উড়িষ্যার ব্রিটিশ কোর্ট, অর্থাৎ হাজারদুয়ারিতে ঢোকার অর্ডার পেলেন।
হুম হুম হুম।
হলুদ রঙের বিল্ডিংটা, এটা ব্রিটিশ জামানার কোর্ট।
এটা হচ্ছে ব্রিটিশ জামানার কোর্ট, হলুদ কালারের যে বিল্ডিংটা।
এই কোর্টে আপনি ঢোকার অর্ডার পেয়েছেন, ঢোকার সাথে আপনি কোথায় যাচ্ছেন, কি দেখছেন আপনাকে কেউ বলবে না, দেখাবে না। ঘরের ভিতর ঢুকে হই হাল্লা, চেঁচামেচি, জোরে কথা বলা মানা, জিনিসের সামনে দাঁড়িয়ে লেকচার মেরে গাইড করাও মানা।
গাইড যদি গাইডের কাজ না করবে তাহলে ভিজিটার সঠিক কী জানবে আর কী দেখবে? এর বিনিময়ে সরকার থেকে মেন একটাই দরবার গেট ছেড়ে রেখেছে।
হুম
গাইড আপনাকে গেটের মুখে দাঁড় করাবে, বিশাল দূর থেকে জিনিসটা প্রথমত দেখিয়ে বলে বুঝাবে, দ্বিতীয়বার তার কাছে গিয়ে 2 ঘন্টা জায়গায় 4 ঘন্টা থাকুন, তাতে কোনো মানা নাই।
হুম হুম
আপনাকে হাজারদুয়ারি বুঝাবার আগে আমি টোটাল বাউন্ডারি ইতিহাস বলে বুঝাবো।
হুম।
পরক্ষণে দোতলায় গিয়ে আসল নকল দরজা ভিত উদ্বোধন করিনি, দরবার রুম বুঝিয়ে আনবো নিচে। নিচে এনে যেদিক দিয়ে হ্যাঁ বলবো যাবেন, দেখবেন 2400টা অস্ত্র, দেখবেন আয়না যাতে নিজের মুখ দেখা যায় না, একে অপরকে দেখা যায়, কোন ঘরের কোন পাখিটা উড়ান্ত অবস্থায় মা হন, কোন ভদ্রলোক 20 কিলো চালের বিরিয়ানি খেতেন, টোটাল ইতিহাস গাইড।
তাহলে গাইস শুনতে পারলেন, 20 কেজি চালের বিরিয়ানি খেতেন কোনো এক ব্যক্তি, আগেকার কথা বলছি History র।
টোটাল ইতিহাসটা আপনাকে আমি বলে বুঝাবার পর সেটা গাইডকে ছাড়া কাছে গিয়ে আপনি জিনিসটা দেখছেন আর দোতলা দিয়ে বেরিয়ে চলে আসছেন। আমি শুরু করলাম গাইড করে বোঝাতে, যেগুলো প্রথমে বলে বুঝাবো ব্রিটিশ জামানা পরাধীন নবাব সম্বন্ধে বলছি।
হুম।
আমাদের ডান দিকে সাদা রঙের যে বিল্ডিং সারা পশ্চিমবাংলায় নাম্বার 1,
এটা হচ্ছে সাদা কালারের বিল্ডিং,
বাংলায় বলা হয় ইমামবাড়ি, উর্দু আরবিতে বলা হয় ইমামবাড়া।
এটাকে বলছে ইমাম বাড়ি, উর্দুতে বলছে ইমাম বাড়া।
এই ইমামবাড়ি বছরে 10 দিন ধর্মীয় মহরমে খোলা পাবেন, ডে নাইট 24 ঘন্টা। বিশাল লম্বা চড়া বিল্ডিং এর মাঝখানে সাদা রঙের গম্বুজ দেখা যাচ্ছে, তার নিচে আছে কাঁচের ঘর, যে কাঁচের ঘরে রাখা আছে হাসান বা হুসেন তিনাদের নামে হাত পায়ের চাপ পুষ্টি পাথরের উপর তৈরি করা। বাকি বাম সাইড বা ডান সাইড 1 থেকে দোতলা বিল্ডিং, বাংলায় বলা হয় অতিথিশালা, উর্দু আরবিতে বলা হয় মুসাফির খানা। সামনে কামানটা দেখছি, এই কামানটা 200 বছর আগে বাচ্চা বলি বলে নাম পান, তার এক দুর্ঘটনা আছে। 200 বছর আগে কামানটাকে পেয়েছিল হাজারদুয়ারি কর্মচারীরা সামনের ভাগীরথী গঙ্গা থেকে।
হুম হুম
এই কামানটা যখন পাওয়া যায় তার আসল বা নকল পরিচয় না পাওয়ার বিনিময় হাজারদুয়ারির মালিক, ইনার নাম হচ্ছে নবাব হুমায়ুন জা, ইনি হুকুম করেন টেস্টের জন্য।
হুম হুম
তখনকার দিনে টেস্টে লেগেছিল 1800-র মশলা 20-এর পাট।
হুম।
কামানের মুখ আকাশের দিকে উঁচু করে 6 জন সৈন্য গোলায় দিয়েছিল আগুন। এত বড় ভয়ানক আওয়াজ, 6 জন সৈন্য সেখানেই হার্টফেল করে মারা যান।
আচ্ছা, তাহলে গাইস বুঝতে পারলেন এই কামানটার এত আওয়াজ যে ছজন সৈন্য মারা যায় সেই মুহূর্তেই, হার্ট ফেল করে মারা যায়।
4 থেকে 5 কিলোমিটার দূর যেসব গর্ভবতী মা বোন ছিলেন তাদের গর্ভপাত হয়ে যায়।
হাজারদুয়ারির মালিক নবাব হুমায়ুন যা দৃশ্যটা শোনার পর ভয়ে এই কামানের নাম দেন বাচ্চা বলি, আর তার পিছন দিক কেটে একে দীর্ঘদিনের মতন দুর্বল করে দেন। এটা ফায়ার করলে আর ফায়ার হচ্ছে না।
তাহলে গাইজ এর নাম হচ্ছে বাচ্চান বলি, বাচ্চা বলি, মানে যখন গর্ভপাত হয়ে গেছিল তার জন্যই এর নাম দিয়েছে বাচ্চা বলি।
বাচ্চা বলি, বাচ্চা বলি, বাচ্চা বলি।
আচ্ছা আচ্ছা, কতজন নারীর গর্ভপাত হয়ে গেছিল এটা?
অটো হিসাবে দেওয়া নেই, 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে 20-50 জনও হতে পারে, আর 200-400 হতে পারে।
400 হতে পারে, যতজন ছিল ততজনেরই গর্ভপাত হয়ে গেছিল মহিলাদের এই আওয়াজে, এতটাই আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজে 1800-র বাদ।
তাহলে গাইজ বুঝতে পারছেন এটা এই কামানটার কত আওয়াজ ছিল।
আমি যেগুলো আপনাদেরকে বলছি মীরজাফর সম্বন্ধে এবং ব্রিটিশ জামানার কথা বলছি, আমার সামনাসামনি ডান দিকে হলুদ রঙের টাওয়ার একটাই ঘড়ি আছে।
হুম
এই ঘড়িটাকে নবাবী পিরিয়ডে বছরে দুবার হ্যান্ডেল সিস্টেম দম দিলে এক বছর ভালোভাবে চলতো। ঘড়িটা কারা ব্যবহার করতো?
হুম
নবাব সিরাজকে মেরে দেবার 72 বছর পর হলুদ রঙের বিল্ডিংটা তৈরি হয় বাংলা, বিহার, উড়িষ্যার কোর্ট।
হুম হুম
এই কোর্টে যেসব সৈন্য সেনাপতি বা কর্মচারী থাকতো তাদের জন্য ঘড়িটা লাগানো হয়েছিল।
হুম হুম
1971 সালে তার পার্টস চুরি হয়ে যায়, ঘড়িটা অচল হয়ে থেকে যায়।
এটা
সেন্ট্রাল গভর্নমেন্ট নেবার পর দীর্ঘ মাস চারেক আগে ইলেকট্রিক পার্সে ঘড়িটাকে আবার রানিং করে। বর্তমান ঘড়িটা আপনারা রানিং পাচ্ছেন।
গাইজ তাহলে বুঝতে পারলেন এই ঘড়িটা আগে যে মেশিনগুলো ছিল খুব ভালো এবং খুব সুন্দর মেশিন ছিল। তো সে মেশিনগুলো, এটা ঘড়িটা যদি দুবার দম দিয়ে দিত তাহলে কিন্তু একটা সারা বছর কিন্তু এই ঘড়িটা চলতো। কিন্তু সে মেশিনটা চুরি হয়ে যাওয়ার ফলে এখন আর সেরকমভাবে এটা চলে না। এখন নতুনত্ব যে আধুনিক এখন নতুন নতুন মেশিন বেরিয়েছে, সেগুলো এখন মেশিন দিয়ে এটা চালাচ্ছে।
আমি এতক্ষণ বললাম এই মীরজাফর সম্বন্ধে, নবাব হুমায়ুন যে হাজারদুয়ারি মালিক। এবার বলছি নবাব সিরাজ সম্বন্ধে। পরক্ষণে চলে আসছি আবার আমি ব্রিটিশের কাছে।
ইয়েস।
এই সিরাজটা তো গঙ্গার ওপার আলিবর্দি খায়ের দরবার।
হুম
ইতিহাসের পাতায় হীরাঝিল বা মনসুরগঞ্জ গঙ্গার ওপারে। মনসুরগঞ্জ বা হীরাঝিল কেন নাম? এই সিরাজ যখন তার লুৎফাকে নিয়ে নৌকোতে এই গঙ্গা পথে চলাফেরা করছে, উনি হচ্ছে সিরাজের দাদু আলিবর্দি খাঁ।
হুম
এই সিরাজ যখন 23 বছর বয়সে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হয়েছিল, এর মা আমিনা বেগম তাকে একটাই দাবি করেছিল।
হুম হুম হুম
কি দাবি?
হুম
তোমার অর্থের বিনিময়ে তুমি মক্কা থেকে হজ করে ফিরে আসতে পারবে, তোমার দেশের গরিব মুসলিম ভাই তারা পারবে না।
হুম হুম
তোমাকে মক্কার কারবালার মাটি সোনার ঝুড়িতে করে আনাতে হবে, আর সে মাটি হীরাঝিলের ওপার ফাঁকা ময়দানে মদিনা মসজিদ তৈরি করাতে হবে। সিরাজ তার মায়ের কথাকে পালন করে সোনার ঝুড়িতে করে মাটি আনিয়েছিলেন। সে মাটি মাথায় করে মাথায় করে হীরাঝিলের ওপার থেকে এপার ফাঁকা ময়দানে তৈরি করেছিলেন মদিনা মসজিদ।
হুম
ওই মদিনা মসজিদের মিডিল পজিশন 4 ফুট গর্ত করে বেলজিয়াম কাচের বাক্স রেখেছিলেন মাটি।
হুম
উপর থেকে রুমটা তৈরি করেছিলেন চন্দন কাঠ মতিমুক্তি হীরাপান্না সাজিয়ে। সেটা কোনো কারণে মোমবাতির আগুনে নষ্ট হওয়ার বিনিময় সেটা সঙ্গে সঙ্গে কমপ্লিট করেন ইটের গাঁথনি ও চুন সুরকি দিয়ে। বাচ্চা বালি কামানের পাশে ছোট্ট একটা মসজিদ দেখা যাচ্ছে।
হুম
বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজদৌল্লা 1756-য় তৈরি করে এই মদিনা মসজিদ, আর 1757-য় তাকে মেরে দেওয়া হয়।
হুম আচ্ছা।
হাজারদুয়ারি 1829-এ শুরু, 37-এ তার কাজ কমপ্লিট।
হুম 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 আচ্ছা।
72 বছর আগে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজদৌল্লা 1756 এই মদিনা মসজিদ, আর 1757 তাকে মেরে দেওয়া হয়।
হুম হুম হুম
এবার আমি চলে এলাম আবার ব্রিটিশের কাছে।
আচ্ছা গাইজ, তাহলে এটা বুঝতে পারলেন ডিটেলসটা। আমাদের গাইড কাকু আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছে, আপনারা সেগুলো ভালো করে একটু শুনুন মন দিয়ে, তাহলে হাজারদুয়ারির ব্যাপারে তাহলে ডিটেলসটা পুরো আপনারা নিতে পারবেন।
হাজারদুয়ারির সম্মুখে আমরা এগিয়ে যাচ্ছি।
হুম
আমাদের বাম দিকে সিঁড়ির পাশে একটা কামান দেখা যাচ্ছে, আমাদের ডান দিকে আরেকটা কামান দেখা যাচ্ছে।
হুম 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 হুম
এই ডানের কামানের মাঠে আরেকটা কামানকে রাখা আছে।
হুম
লন্ডন থেকে আনিয়েছিল হাজারদুয়ারি মালিক যুদ্ধের জন্য।
হুম হুম হুম
যদিও বা এনার সাথে ভারী কোনো যুদ্ধ না হওয়ার বিনিময় এই কামানগুলো তিনি নর্মালভাবে ব্যবহার করত।
হুম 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 হুম
কামানগুলোকে এখন অবধি ব্যবহার করলে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এগুলো সম্পূর্ণ বাংলায় বলা হয় গাদা কামান, ইংরেজিতে বলা হয় লক ফাইটার।
হুম আচ্ছা।
চীন বা পাকিস্তানের সাথে যদি ভয়ানক যুদ্ধ লাগে, চাকাকে সেট করবেন, শত্রুকে মেরে জয় ভারত বলে ঘোষণা করতে পারবেন।
হুম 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 হুম
এবার আপনাকে আমি সরকারি নিয়মে হাজারদুয়ারি দোতলায় নেব, পরক্ষণে আবার নিচে আনবো।
হুম
আপনাদেরকে আমি যে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যাচ্ছি, মিনিট তিনেকের মধ্যে প্রবেশ পথ নিচে আনবো। টোটাল সিঁড়ি হচ্ছে 36টা ধাপ। বিল্ডিংটা লম্বা বা চওড়া 12 বিঘার উপর আছে।
হুম
এই বিল্ডিংটা তৈরি করার সময় লাগে 8 বছর।
হুম
খরচা হয় সোনার টাকা 16,50,000 টাকা। 1829-এর কাজ শুরু, 37-এ তার কাজ কমপ্লিট।
টোটাল কত বছর হচ্ছে তাহলে
8 বছর সময় লাগছে এটাকে তৈরি করতে।
এই বিল্ডিংটা করতে? 8 বছর সময় লেগেছে।
1000 দরজার জন্য নাম তার হাজারদুয়ারি।
হুম
নকল দরজা 100টা, আসল দরজা 900টা।
হুম
দুই মিলের নাম হাজারদুয়ারি। নবাব
গাইজ, তাহলে বুঝতে পারলেন হাজারদুয়ারির নামটা কি কেন দিয়েছে। আমরা ভিতরে প্রবেশ করব। এতে অনেক রকম ঐতিহ্যপূর্ণ অস্ত্র আছে, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। এইগুলো আমাদেরকে ভিডিও রেকর্ডিং করতে দেবে না।
1000 দরজার জন্য নাম হাজারদুয়ারি।
হুম
নকল দরজা 100টা, আসল দরজা 900টা।
হুম
আসল বা নকলকে তৈরি করার কারণ শত্রুর চোখকে ফাঁকি দেওয়ার জন্য।
হুম
আপনি ঘরের ভিতর যখন যাবেন কেউ বলে দিবে না এটা নকল এটা আসল, আমরা ওকে যেতে পারছি না।
হুম
আমার ডান হাতের সামনের দরজা সম্পূর্ণ নকল দরজা, কোনো চাবির ঘাট নাই।
হুম
ঠিক এখানে দেখুন কোনো চাবির ঘাট নাই। আবার আমার ডান দিকে দেখুন চাবির ঘাট করা আছে। যেটা চাবি সিস্টেম সেটা অরিজিনাল, যেটা চাবি ছাড়া সেটা ডুপ্লিকেট।
এই সামনের ঘরে যে কাঁচের বক্স আছে, কাঁচের বক্সে যে মডেলটা দেখবেন এটা হচ্ছে হাজারদুয়ারি মডেল। হাজারদুয়ারি মডেলের সামনে রাজমিস্ত্রি মশলা তোলা কুর্নি আছে।
হুম
কুর্নির পাতা হচ্ছে রূপো, বাঁট হচ্ছে হাতির দাঁত।
হুম
হাজারদুয়ারি ভিত উদ্বোধন কুর্নি।
হুম।
একেবারে দূরের ঘরে আর একটা কাঁচ দেখা যাচ্ছে, ওখানে তিনটে ভাষায় লেখা আছে দরবার রুম।
আচ্ছা, দরবার রুম।
ওই দরবার রুমে পৌঁছালে আপনার পায়ের সামনে ইটালিয়ান মার্বেলের টেবিল পাবেন।
হুম
টেবিলে যে চেয়ারটা দেখবেন 42 কিলো রূপো দিয়ে তৈরি করা।
হুম।
তার মাথায় যে ছাতা দেখবেন সোনা সুতো দিয়ে তৈরি করা।
42 কিলো চাঁদি দিয়ে এটা তৈরি করেছে।
হ্যাঁ, 1839 এখানে শেষ মিটিং, 40-এ কোর্ট চলে যায় কলকাতা আলিপুর।
টেবিলটা। হুম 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 হুম
পায়ের সামনে টেবিল বা চেয়ার, মাথার উপর বিশ্বের 2 নম্বর ঝাড়।
হুম
নাম্বার 1 লন্ডনে আছে, নাম্বার 2 আজকে দেখবেন, নাম্বার 3 কলকাতা ভিক্টোরিয়ায় পাবেন।
হুম।
ঝাড়টা এলো কি করে এখানে? এই বিল্ডিংয়ের মালিক নবাব হুমায়ুন জা, ইনারই ছেলে নবাব ফিরাদুন জার জন্মদিবসে রানী ভিক্টোরিয়াকে ইনভাইট করা হয়, উপহার করে এই ঝাড়। তখনকার দিনে এটা তৈরি করা খরচা সোনার টাকা 50,000 খরচা হয়।
এবার আমরা প্রবেশ পথে এন্ট্রি নেওয়ার জন্য আমরা এগোচ্ছি এখন। আপনাদেরকে ভিতরটা হয়তো দেখাতে পারবো না।
প্রথম বারিন্দায় উঠলে আপনাদের বাঁ হাতে বা ডান হাতে দুটো গাড়ি। আপনাদের বাঁ হাতের গাড়িটাকে বলা হয় পর্দা নাসিব বেগম গাড়ি, জোড়া গোড়ায় টানতো। আপনাদের ডান হাতে যেটা দেখবেন বলা হয় ব্রিটিশ ক্যামেল কার, ক্যামেল অর্থাৎ উট ব্রিটিশরা ব্যবহার করতো। সিঁড়ির নিচে ব্যাক সাইড ফাটাটা কামান পাচ্ছেন। এই কামান বাস্ট হয়ে 1757 পলাশির ময়দানে মীরমদন মারা যান। এটা মীরমদনের কামান।
আচ্ছা।
এই কামানটাকে দেখে যখন আপনি ডান দিকে অস্ত্র ঘরে ঢুকছেন, সামনাসামনি দেখবেন একটা অস্ত্র যার গায়ে কোনো রকম লিখিত নাই।
হুম হুম হুম
দেখবেন এত বড় একটা চাকু, হাতির দাঁতের বাঁট। সামনাসামনি যে অস্ত্রটা দেখবেন কোনো রকম কিছু লেখা নাই।
হুম
এত বড় একটা চাকু পাবেন, হাতির দাঁতের বাঁট।
হুম
ওই চাকু দিয়ে মেরেছিল মিলনের অর্ডারে মোহাম্মদী বেগ নবাব সিরাজকে।
হুম হুম হুম
পাশে পাবেন জোড়া তরোয়াল, গন্ডারের চামড়ার ঢাল।
হুম
দিল্লি থেকে কালেকশন করে দিল্লির নাদির শাহ ব্যবহার করতো।
হুম
সামনাসামনি যখন অস্ত্রটাকে দেখছেন, আপনার বাম হাত থেকে আপনাকে টেনে নিচ্ছে 2400টা অস্ত্র, সৈন্য সেনাপতির নাম দেওয়া আছে।
হুম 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 হুম
অস্ত্রঘরের রাস্তা শেষ, আপনাদের দুজনের ডানে গেট।
হুম
ওই গেটে ঢুকলে বাঁ হাতে সিঁড়ি আপনি দোতলায় যাবেন।
হুম
সিঁড়ির নিচে পাবেন মরা কুমির, বোম্বাই বাস। আপনার ডান হাতে বাঁ হাতে দুটো ড্রেসিং টেবিল, আয়না, যার সামনে দাঁড়ালে আপনার সারা বডি আপনি দেখবেন, আপনার মুখ আপনি দেখতে পাবেন না, একে অপরকে দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম।
ইনার শত্রু ধরা আয়না।
আচ্ছা আচ্ছা।
ওই আয়না দেখে যখনই দোতলায় উঠলেন, সব জায়গায় সব জায়গায় সব কিছুতে লেখা আছে হাওদা কাকে বলা হয়।
হুম
গোল একটা কাঠের গদির উপর রূপো দিয়ে তৈরি করা পদ্মফুল মডেল, লেখা আছে নবাব সরফরাজ খান হাওদা, অর্থাৎ হাতির পিঠের সিট যে নবাব ব্যবহার করতো তার নাম হচ্ছে নবাব সরফরাজ খান।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এনারা হচ্ছে স্বাধীন নবাব।
হুম। গাইস ভালো করে ডিটেলসগুলো শুনে নিন, তাহলে হাজারদুয়ারির ব্যাপারে আপনারা কিন্তু পুরোটাই জানতে পারবেন।
ওই ঘরে সব জিনিসের গায়ে লেখা আছে, লেখা নাই দুটো অংশের গায়ে। একটা শোকেসের মধ্যে দেখবেন অনেক কটা পাখি মমি করে রাখা আছে ছোট ছোট।
হুম
একটাই সব থেকে বড় গোলগাল চেহারা, কটা কালো রং, তাকে একাই এক জায়গায় রাখা আছে।
হুম
তার ইতিহাস কি আছে?
আচ্ছা আচ্ছা। হুম
যে কোনো জীবিকা মা হতে গেলে তার একটা স্থানীয় পথ থাকে।
হুম হুম
এই পাখি যখন মা হবার সময় হয় শূন্য আকাশপথে উঠে পড়ে, সেখান থেকে ডিমকে ছেড়ে ডিমের সাথে তার মা গাদ দিতে দিতে চলে আসে।
হুম হুম
উড়ান্ত অবস্থায় ডিম থেকে বাচ্চা ফুটে মায়ের সাথে উড়ে চলে যায়, নাম তার হুমা পাখি।
হুমা পাখি।
আরেকজন বয়স্ক ভদ্রলোককে দেখবেন আসন ঘিরে বসে আছে, ওনার সামনে খাবারের থালায় খাবার দেওয়া আছে, ওনার ডান দিকে একটা মদের বোতল, পানীয় জলের ঘটি আছে।
হুম হুম আচ্ছা।
ওনাকে বলা হয় আদমন কৈলাস। কেন বলা হয়? উনি যখনই খাবার খেত 20 কিলো চালের বিরিয়ানি, এক বোতল মদ, কয়েক ঘটি করে জল, 20 কিলো খাবারের জন্য নাম তার আদমন কৈলাস। আদি নাম কৈলাস চট্টোপাধ্যায়। বাংলাদেশ যশোরের নামি দামি কবিরাজ ছিলেন।
হুম হুম
তার কবিরাজির নাম ডাক শুনে নবাব হুমায়ুন জাহানি ছিলেন কবিরাজির জন্য।
হুম
ওনার খাদ্য খাবার দেখে ইনি খুশিতে তাকে মাসে 15 টাকা বেতনে পুষে রেখেছিল।
আচ্ছা।
একদিকে ছিল ট্রিটমেন্টের কাজ, আর একদিকে ছিল খাবারের কাজ।
হুম হুম
কৈলাস চট্টোপাধ্যায় থেকে আদমন কৈলাস 20 কিলো খাবারের জন্য।
আচ্ছা।
এতক্ষণ যেগুলো বলে বুঝালাম, ব্রিটিশ জামানার কথা বললাম, সেরা সম্বন্ধে একটাই বলেছি, যেটা ছোট্ট একটা মসজিদ 1756-এ তৈরি করে মদিনা মসজিদ, 1757-এ তাকে মেরে দেওয়া হয়। 1829-এর কাজ শুরু, 37-এ তার কাজ কমপ্লিট।
হুম
16,50,000 সোনার টাকা খরচা, 1000 দরজার জন্য নাম তার হাজারদুয়ারি।
হুম
নকল দরজা 100টা, আসল দরজা 900টা, দুই মিলিয়ে নাম হাজারদুয়ারি।
হুম
এটা হচ্ছে প্রবেশ পথ, ভেতরে যাওয়ার প্রবেশ পথ।
হুম
তো এরপর থেকে আমাদের ক্যামেরা অ্যালাউ নেই আর, মানে আমাদেরকে সম্পূর্ণ ক্যামেরা ফোন সুইচ অফ করে তারপরে আমাদের প্রবেশ করতে হবে। আর ভেতরের ডিটেলস কিছু সেরকম দেওয়ার নেই, যেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শোনালাম বা জানালাম সেটাই হচ্ছে এই হাজারদুয়ারির পুরো ইতিহাস। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে শুনলে আপনারা যখন হাজারদুয়ারি আসবেন তখন আপনাদের কোনো সমস্যা হবে না বুঝতে, তাতে আপনারা গাইড নেন চাই না নেন।
ইয়েস।
তো আমার বলার এটুকুই কথা, আপনারা ভিডিওটা মন দিয়ে দেখুন এবং আমাদের চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
হুম। বন্ধুরা, যদি আপনাদের মনে হচ্ছে ভিডিওর মাধ্যম থেকে কোনো আপনাদের কিছু সহযোগিতা করতে পেরেছি, কোনো ইনফরমেশন দিতে পেরেছি এই হাজারদুয়ারির ব্যাপারে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। গাইজ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.